আদর্শ সন্তান। এই যে আপনারা প্রত্যেকটা পিতা যদি তার সন্তানকে এভাবে সময় দেন, তাহলে অবশ্যই সন্তান নৈতিকতা এবং বাজে অভ্যাস থেকে বিরত থাকবে।
হ্যালো,
পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনারা নিজেরা টাইম স্পেন্ড করেন, তাহলে দেখেন পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে।
ভিডিও করতেছেন নাকি?
হলো মালিঙ্গা জুনিয়র, মালিঙ্গা জুনিয়র। এখন ব্যাটিং আছে ইনজামামুল হক। গুড,
না, এ বাইরে দা।
four four, it's a good shot, a বেহতরিন শট হে। চিহ্ন বল করতেছে মালিঙ্গা জুনিয়র, ব্যাটিং আছে ইনজামামুল হক, দেখা যাক কি হয়। আউট।